আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব সূক্ষ্মকোণের ত্রিকোণমিতিক অনুপাত নিয়ে। তোমরা এখানে দেখতে পাচ্ছ একটা অ্যাক্সিসের উপরে এক্স অ্যাক্সিস এবং ওয়াই অ্যাক্সিসের উপরে একটা সমকোণী ত্রিভুজ উৎপন্ন হয়েছে, যেটা হচ্ছে কি পিওএম একটি সমকোণী ত্রিভুজ, এবং থিটা কোণের অনুপাত ত্রিকোণমিতিক অনুপাতে নিম্নে দেওয়া হলো। অর্থাৎ কি আমরা এবার দেখব যে থিটা কোণ থেকে কি কি ত্রিকোণমিতিক উৎপন্ন হতে পারে। আমরা দেখতে পাচ্ছি sine theta is equal to লম্ব ভাগ অতিভুজ। তাহলে লম্ব কি, এখানে লম্ব বলা হচ্ছে পি এম, অতিভুজ হচ্ছে ওপি। পি এম কই, এই যে পি বিন্দু এবং এই যে এম বিন্দু, এটাকে এই যে লম্বটা এটাকে বলা হচ্ছে কি লম্ব। তাহলে এই যে ওয়াই কে বলা হচ্ছে লম্ব, ঠিক পি এর স্থানে ওয়াই বসে যাবে, পি এম এর স্থানে ওয়াই বসে যাবে এবং ওপি এর স্থানে অতিভুজ, অর্থাৎ কি এই যে ওপি অর্থাৎ আর বসে যাবে। এবং এখানে দেখছি যে কসেক থিটা, তাহলে কসেক থিটার অনুপাত কি হবে আমাদের অতিভুজ লম্ব, অতিভুজ বাই লম্ব, অর্থাৎ কি সাইনের সম্পূর্ণ বিপরীত। আমরা জানি যে সাইন থিটার সম্পূর্ণ বিপরীত অনুপাত হচ্ছে কোসেক থিটা, তাই সাইনের যা হবে তার ঠিক বিপরীতটাই হবে কোসেকের। এবং পরবর্তীতে কি দেখতেছি কসের হচ্ছে ভূমি বাই অতিভুজ, অর্থাৎ ও এম, ও এম ভাগ ওপি, অর্থাৎ এই যে ওপি আবার অতিভুজ। এবং সেকের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কি ঠিক তার কসের বিপরীত, কারণ কসের বিপরীত ত্রিকোণমিতিক অনুপাত হচ্ছে সেক। ঠিক ট্যানের ক্ষেত্রেও আমরা কি জানি লম্ব বাই ভূমি, অর্থাৎ কি পিএম বা ভাগ ও এম। তাহলে কটের ক্ষেত্রে দেখতে পাচ্ছি কি ভূমি ভাগ লম্ব, তার মানে সম্পূর্ণ বিপরীত, অর্থাৎ কি ট্যান থিটা হচ্ছে কটের সম্পূর্ণ বিপরীত। এর পরবর্তীতে আমরা দেখব যে ত্রিকোণমিতিক অনুপাত সমূহের মধ্যে আবার কিছু সম্পর্ক আছে। ত্রিকোণমিতিক অনুপাতের মধ্যে কি কি সম্পর্ক আছে চলো দেখা যাক। প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে sine theta is equal to one by cosec theta. ইতিপূর্বে আমি বলে নিয়েছি যে এরা পরস্পর কিন্তু বিপরীত, হ্যাঁ, এই জন্য কি সাইন থিটা পর ঠিক কসেক থিটা ঠিক সম্পূর্ণ বিপরীত, তাই বলা হচ্ছে যে sine theta is equal to one by cosec theta. এবং কস থিটার ক্ষেত্রে কি কসের সাথে সেকের সম্পর্ক, তাহলে কস থিটার সম্পূর্ণ বিপরীত এখানে পাচ্ছি আমরা কি সেক থিটাকে পাচ্ছি। এবং ট্যান থিটার ক্ষেত্রে কি পাচ্ছি, ট্যান থিটার সম্পূর্ণ বিপরীত হচ্ছে কট থিটা, তাহলে tan theta is equal to one by cot theta. কিন্তু এখানে আবার is equal to sine theta by cos theta কেন বলা হলো, কারণ এই ট্যান থিটাকে আবার ভাগ করা যায় দুই ভাগে, সেটা হচ্ছে কি sine theta by cos theta.
এবং এদিকে দেখতে পাচ্ছি যে সাইন থিটা এবং কস থিটার কিছু সূত্র, sine square theta plus cos square theta is equal to one, এটা আমাদের সূত্র। এবং পরবর্তীতে আমরা জানি যে sec square theta minus tan square theta is equal to one এবং cosec square theta minus cot square theta is equal to one. এই সূত্রগুলো আমাদের পরবর্তীতে প্রয়োজন হবে, পরবর্তীতে আমরা যখন অঙ্ক করব এই সূত্রগুলো বারবার আমরা প্রয়োগ করে থাকব। এরপরে আমরা আলোচনা করব ত্রিকোণমিতিক অনুপাতের মান নির্ণয়। অর্থাৎ কি, যে আমাদেরকে যখন বলবে সাইন তিরিশ ডিগ্রি কোণের মান, অর্থাৎ একটা একটা কোণ দেওয়া আছে, এই যে একটা কোণ দেওয়া আছে, ধরে নাও এই কোণটা হচ্ছে তিরিশ ডিগ্রি, এই কোণটার মান হচ্ছে তিরিশ ডিগ্রি। তো আমাকে বললো সাইন তিরিশ ডিগ্রির মান বের করো। তো কিছু মান আমরা মুখস্থ রাখবো, যেমন জিরো ডিগ্রির মান সাইন জিরো ডিগ্রির মান জিরো, সাইন থার্টি ডিগ্রির মান হাফ, সাইন ফর্টি ফাইভ ডিগ্রির মান one by root two, sine sixty ডিগ্রির মান রুট থ্রি বাই টু এবং সাইন নাইনটি ডিগ্রির মান ওয়ান, তাই না? কিছু এই মানগুলো আমরা যদি জানা থাকে আমাদের, তাহলে আমরা বাকি সকল মান খুব সহজেই বের করতে পারবো। পরবর্তীতে তোমরা তা দেখবা। তো সাইন থার্টি ডিগ্রির মান বের করতে বললে আমাদের চার্ট দেওয়া আছে যে সাইন থার্টি ডিগ্রির মান হাফ, আমরা খুব সহজে বলে দিতে পারতেছি। এবং এই প্রত্যেকটা, এখন তোমরা হয়তো বা বলতে পারো যে আমাদের কি এই প্রত্যেকটা এই সাইন থিটার না হয় আমরা লাইনটা মুখস্থ করলাম, সাইন জিরো ডিগ্রির মান মুখস্থ করলাম, থার্টি সবগুলোর মান মুখস্থ করলাম, কিন্তু কসের জন্য কি কস থিটার জন্য মুখস্থ করতে হবে, ট্যান থিটার জন্য, বাকি সবগুলোর জন্য কি আমাদের মুখস্থ করতে হবে? না, শুধুমাত্র সাইনের লাইনটা আমাদের মনে রাখলেই বাকি সকল যে বাকি যে পাঁচটা আছে, পাঁচটা কি cos, tan, cot, sec, cosec আছে, সবগুলোর মান আমরা জানতে পারবো। কিভাবে দেখো তোমরা, সাইন জিরো ডিগ্রি মান জিরো, থার্টি ডিগ্রি মান হাফ, ফর্টি ফাইভ ডিগ্রি মান one by root two, sixty degree মান রুট থ্রি বাই টু এবং নাইনটি ডিগ্রি মান ওয়ান। তাহলে কস কি হবে? তাহলে কসেরটা হবে কি জানো, ঠিক এই নাইনটি ডিগ্রি সাইন নাইনটি ডিগ্রির মান যেটা হয়েছিল কসের ক্ষেত্রে ঠিক সেটা হবে কি জিরো ডিগ্রি, এবং সাইনের যে সিক্সটি ডিগ্রির ক্ষেত্রে যেই মানটা হয়েছিল সাইন সিক্সটি ডিগ্রির মান কি ছিল রুট থ্রি বাই টু, সেইটা আবার কস থার্টি ডিগ্রিতে আসবে। অর্থাৎ কি ঠিক এই মানটা এবার গেছিল কি এই দিকে গেছিল জিরো ডিগ্রি থেকে নাইনটি ডিগ্রি, ঠিক কসেরটা শুরু হবে কি জানো নাইনটি ডিগ্রি থেকে জিরো ডিগ্রির দিকে যাবে, উল্টা মানটা আসবে, উল্টা আসতেছে। দেখো এই ওয়ান চলে আসছে, এই ওয়ান এখানে চলে আসছে জিরো ডিগ্রির জায়গায়, সিক্সটি ডিগ্রির মান চলে আসছে থার্টি ডিগ্রি ঘরে, এবং ফর্টি ফাইভ ডিগ্রিটা ফর্টি ফাইভ ডিগ্রি ঘরে থেকে গেছে, আর থার্টি ডিগ্রিটা চলে গেছে কোথায় সিক্সটি ডিগ্রি ঘরে, আর জিরো ডিগ্রিটা চলে গেছে এই যে নাইনটি ডিগ্রি ঘরে। এবং টেনেরটা তাহলে কি করব, আমি তো বলেই দিয়েছিলাম টেনকে আমরা ভাঙাইতে পারি দুই ভাগে, কি sine theta by cos theta, sine theta by cos theta আমরা ভাঙাই নিতে পারি, তাই না? তাহলে তোমরা যদি সাইন থিটার মানটাকে কস থিটায় বস, সাইন থিটার মান ভাগ কস থিটার মান করো, তাহলে কিন্তু এই মানটা পেয়ে যাও। তাহলে দেখো এই যে সাইন থিটাকে যদি আমরা কস থিটা দ্বারা ভাগ করি তাহলে কি জিরোকে ওয়ান দ্বারা ভাগ করলে জিরো হয়, এবং পরবর্তীতে আবার কি সাইন থিটার হাফকে আমরা যদি cos theta root three by two দ্বারা ভাগ করে দিই তাহলে কাটাকাটি করে দুই দুই কেটে যায়, চলে আসে ওয়ান বাই রুট থ্রি।
আর ফর্টি ফাইভ ডিগ্রির ক্ষেত্রে কি হয়, দুটা কেটে যায় ওয়ান আসে। এটার ক্ষেত্রে কি হয়, টু টু কেটে যায়, থাকে রুট থ্রি, আর ওয়ানকে জিরো দ্বারা ভাগ করলে আনডিফাইন্ড, অসংজ্ঞায়িত হয়ে যায়। এবং কটের ক্ষেত্রে তাহলে কি, কটের ক্ষেত্রে টেকনিকটা হচ্ছে কি, কট আমরা কি জানতাম টেনের ঠিক বিপরীতটাই হচ্ছে কট। তাহলে কি আমরা কি জানতি টেনের সূত্র কি জানতাম, tan theta is equal to one by cot theta, তাহলে ওয়ান বাই কট থিটা, তাহলে ওয়ান, তুমি এবার কি করবা, cot theta is equal to আমরা কি বলতে পারবো, তাহলে cot theta is equal to cot theta is equal to আমরা বলতে পারবো ওয়ান বাই টেন থিটা। তাহলে ঠিক ওয়ান বাই করে দাও, সবগুলা মানকে ওয়ান বাই করে দিলেই কি কটের মান পেয়ে যাবে। এই উল্টায় দাও, ঠিক ওয়ান বাই রুট থ্রি ছিল, এবার উল্টায় দিলে কি হয় রুট থ্রি বাই ওয়ান, তাহলে ওয়ান নিচে লেখাও যা কথা না লেখাও একই কথা, তাহলে রুট থ্রি পেয়ে গেলাম, ওয়ানকে ওয়ান উল্টায় দিলে ওয়ানই থাকে, রুট থ্রিকে উল্টায় দিলে ওয়ান বাই রুট থ্রি হয়ে যায়, আর আনডিফাইন্ডকে উল্টায় দিলে জিরো হয়ে যায়। সেকের ক্ষেত্রে ঠিক একই, কসকে উল্টায় দিলে এই মানটা পাবা, আর কোসেকের ক্ষেত্রে কি সাইনকে উল্টায় দিলে কোসেকের মান পেয়ে যাবা।